আমি হইছি ই এলাকার পাতি মাস্তান। আমার চাইতে ই এলাকাত আর কোনো মাস্তান আছে নি রে?
না উস্তাদ না, আপনি তিয়া কোনো মস্তান বড় মস্তান নাই, যেটা আসলো ইটা সব আপনার বইয়ে ফালাই গেছি গিয়া।
থাকবো অমনে। আমার সাথে যে দুইটা আসুন, যে গরম এই দুইটা মাঝে মাঝে আমার নিজেরই ডর করে, তাহার কোনো উপায় আছে?
উস্তাদ আপনি তো লোকজনের কাছে টেয়া পাই।
কথা তো ঠিক কইছ, ইটা সুদে আসলে অনেক টাকা হইছে রে, ইটা তো উদ্ধার করন লাগবো। হ্যাঁ, টাকা না দিলে তার পেটো পাড়া মাইরা টাকা লইবে বেটা।
না উস্তাদ ফারাকে দিতাম, ও তো আমি বন্দুক কিনা দিছি, যেটা গুলি করে দিমু।
দূর বেটা, এটা তামা, এটা আমারই ডর করে, তুই সবসময় এটা বেচাওয়ালা বার করিস না।
আইন উস্তাদ, গে টেকাটা গিয়ে লই আই, সুদে আসলে যা পাই সব আজকে দেলানি লাগবো।
বাবা রে বাবা, ইটা যে গরম হইছে, না জানি আমার কোন গাড়ো কোন বেরসভা ফালাইব। এক নাম্বার, দুই নাম্বার, তো চলো।
আমরা এলাকাত একটা ফাতি মস্তান আইছে, এটা জোর করে টেকা দেয়, টেকা না দিলেও মারে, আবার না নিলেও মারে। এর জ্বালায় আর শান্তি পাইলাম না আমি। আমার এলাকার কোনো মানুষ নাই, এর জ্বালায় আর শান্তি পাইতেছে না।
কিতা বেটা একলা একলা মারতাছো?
কিতা কইমুরে শোনা, আমার এই কপালের দোষ। ই এলাকাতে একটা মস্তান আইছে, ইয়ে টাকা পয়সা মানুষে জোর করে দেয়, দেয়া পর ওকা না দিলেও আবার মারে দুইটা, না নিলেও মারে। ওকা কিতা করবো, এটা আমার কপালের দোষ। বাড়ি ঘর ছাইরা দেওয়ান লাগবো। আজকে তো 24 তারিখ নানি, আজকে আইবার কথা আছিল। ওকা কিতা করমু আমি নিজেই খুঁজা পাইতেছি না। এত নাই ঠেকা পয়সা বা এর যে সেলা ফেলাটাই নানি ডরও করে দৈরানি মারে।
আচ্ছা তাহলে আমি এখন যাই, আমার বাড়িতে আরো কাম কাজ আছে, মাস্তানের বিরুদ্ধে কিছু করণ লাগবো, তো এই ব্যাপার তোমার সাথে পরে মাতি আমি।
আচ্ছা যাও তুইলে।
আচ্ছা।
উস্তাদ ওই যে দেখুন, এটাও তো আমরা টেকা পাই,
হ্যাঁ,
এটাও তো টেকা আছে। আমি শুনছি এ কালকে গুরু বেচছে, এটা সুদে আসলে 20,000 টাকা পাই, সব লোন লাগবো আজকে।
লোন লাগবো।
আইরে আইরে উস্তাদ কালি ফুটা লাগারি।
তুলো রে উস্তাদ রে, তুলো তুলো উস্তাদ রে।
উস্তাদ আপনি যদি রস কান পড়ুন তাহলে তো আপনারও মান সম্মান শেষ, সাথে সাথে আমরারও মান সম্মান শেষ। মানুষে দেখলে কিতা কইব?
আরে কে উষ্টা খাইয়া ফুরিছি। আরে
আইতেছে রে, আজকে না জানি কিতা করি রে।
সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম।
আমার উস্তাদে তোমাদের 20,000 টাকা ভাই এটা কোনদিন দিতা জানে বাড়া ছেলে আজকে দিয়া দেও।
ভাই আমার গরুটাও আমি বেচে লিছিলাম, বেচে কই আপনার টাকাটা দিমু, আমার বউ ফিরে গেছি অসুখ, আমি তো আর টাকাটা দিতে পারতাছি না, কালকে দিই আপনার টাকাটা।
উস্তাদ এ কিতা কালকে কিতা টাকা দিত?
হাইট বেটা তামা, আমি শুনছি না, তুই তা আবার কোন লাগবো নি?
হালকা যাতে টেকাটা ফাইলাই।
চলেন উস্তাদ অন্যখানে যাই।
না রে, আজকে আর কাম নাই, চল কালকে আই মনে। বাপ রে বাপ, দুইটা মিললা যে চুপ লইছুন, আল্লাহ জানে কোনটারে কোন মুখে শেষ করে দিন, আর শেষে আমি জেল খাটতে খাটতে মরি। ইতার অবস্থা দেখলে আমারই জানে খাপে। মাইরা লাইলে পুলিশের গুতা কোনে এরা খাইবনি, খাইমু তো ইতা আমি। আর ডরাই একদিন তো মৃত্যু দিছিলাম, ইতাকে কইতাম নি, কইলে সরম নানি। এক নাম্বার, দুই নাম্বার, তাও যাই আজকের মতো।
কালকে টাকাটা পাইয়া লাই। উস্তাদ টাকা লইবার তো সময় গেছি, এত কইছিল আজকে টাকা দিব।
আউটে হারালো এই ওই
আই
উস্তাদ আজকে টেকা না দিলে আজকে মাইরা টেকা লইমু,
ঠিক আছে, মাইর হইল লাগবো আজকে।
মাইরে ওই
কই রে আজকে তো মাস্তান্নাটারে কইছিলাম টাকা দিমু, আজকে কইতে টাকা দেই, না দিতে পারলে তো মারেনি, তে তো ডরই হরতাছে আমার। মাস্তান্নাটা আইতাছে রে, লুকাই দিন রে।
উস্তাদ ওই যে দেখুন ওখানে লুকায় বেরিয়েছি আমরা টাকা আনবো দিকা।
নাম্বার, দুই নাম্বার, শালার দই আন।
এই আমার উস্তাদ টাকা কই? আজকে নো তোরে বুঝলাম টাকা দিতে, টাকা কই?
টাকা তো নাই রে ভাই, আমি আজকে কইতে দেই টাকাটা, টাকা নাই রে ভাই, ভাই রে নাই টাকা।
টেকা দেওয়া লাগবো।
এ কিতা কয় রে?
টাকা না দিলে আজকে তোরে মারি লিমু,
নাই রে ভাই। এই টেকা যত মাত আজকে না লইতারছো তত মাত এরে খালি উত্তম মধ্যম দিতেই থাকবাই, আমার টেকার দরকার।
মারি লিতাম নি।
আমার সাইরা দিন ভাই, আমার সাইরা দিন, আমি কালকে যেমনে পারি আমি আপনার টাকা দিলাইমু ভাই। ভাই আমার সাইরা দিন ভাই, আমার ভাই আমার সাইরা দিন ভাই, আজ জোর হইরা আপনার কাছে চাই ভাই, আজকে আমার সাইরা দিন, আমি কালকে যে মুহূর্তকে আপনার টাকা দিলাইমু ভাই।
ওই তুই আজকে নিয়ে কয়দিন তারিখ করছ? আজকে দিবে, কালকে দিবে, পরশু দিবে, পরে আমি লাশ ওয়েল্ডিং দিয়া গেলাম, বুঝছত নি?
উস্তাদ উল্ডিং না, উল্ডিং না, এটা ওয়ার্নিং হইব, ওয়ার্নিং।
ওই আচ্ছা একটা ওই লইল। আচ্ছা চল আজকের মতো যাইয়া।
কালকে খালি টাকাটা না দে।
এই গুন্ডার জ্বালায় এই এলাকাটা শান্তি পাইলাম না। এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার লাগবো। এই এলাকার মানুষে শান্তি দিতেছে না।
উস্তাদ, ওই যে রাদিওটার সাথে টেয়া ভাই।
ধর ধর ধর।
এই খারো।
উস্তাদ, এরা দুইটা ধরো, আমি হিসাব করে দেখছি টেয়া 50,000 হয়েছে, সুদে আসলে লোন লাগবো।
দেখো তে তো লোন লাগবো, লস না করে।
এই টেকা বার করো।
টিয়া আবার কর।
তোমরা জোর করে টেয়া দেও, আবার জোর করে টেয়া লো, তোমরা কথা কিতা হইলে হইব নি?
উস্তাদ, এরা দিয়ে আমরা ডরা না, এরা মনে ডোজ কম পড়ছে, আজকে বাড়াইয়া দেই।
দে।
এ টেকা না দিলে গুলি করিয়া বন্দুকের কল্লা উড়াইলি মু।
এটা কিতা মাথা লইয়ে গেছি আনে, এটা কিতা উল্টা পাল্টা মাতে।
এরা কিন্তু আমরা মাতাল করে দর্শন এরা রে।
বন্দুক ধরতে তুই এরে, তুই আমারও ধরস কেন লাগিয়া?
গুলি করে দিলাম। উস্তাদ, বন্দুকের তো গুলি শেষ হয়ে গেছে।
আরে টাইট মারছে রে উকারি, বন্দুক ইতা বাড়িবার সময় চেক করে বাইরে না গুলি আসেনি না নাই।
শালার গায়ে শালাইন দিয়ে গুন্ডা মেনে হনে এলাম এর মাঝে আজকে দিয়া দিছি তারে, আর গুন্ডা আমি হতা না।
উস্তাদ, আপনার কোনো লাগছে নি?
আপনার লাগছে নি কোনো মিন দিয়া?
না না, এটা আমার লাগতো গেল, আমার লাগছে না। আরে বেটা, আমি তোর উস্তাদ না, লাগতো গেল লাগিয়া। আর একটু সময় আমি আই.
ও বাবা গো, ও মাই গো, মাইরেছে রে, এমন মাইরটা দিছে। আমিও তো মানুষ।
আমার শরীরে কোনার বিলাই রাটিনি ইরো মাইটে দিছে না, কারোর কাছে কইতাম পারি। মাই গো, না না, যাই হোক, মাইর দেখাইছি তাও ভাই কখন যেত না।
উস্তাদ দিন গেল, উস্তাদ দিকে আর আইবার কোনো খবর নাই। উস্তাদ কিতা মুতা দিয়ে ঘুমাই দিছে না তা।
না, আমি নু এই সারাদিন ধরে পেশাব করার টাইম পাইছি না, তো একটু পেশাব করে এলাম আর কি।
অত সময় লাগেনি উস্তাদ,
না, ওই সারাদিনে যে পেশাব করছি এই কারণে একটু সময় বেশি লাগছে। তা মাইর দেখাইছো মানুষের কইও না, তা মানুষ এই সময় হিসাব করতো না।
একটু বাজার থেকে ঘুরে উড়ে আই, বন্দুক তো গুলি নাই, গুলিও কিনা লিয়াই মনে।
তা আচ্ছা, আমি যাই গা বাড়ির, আর তোমরা জলদি করে আইও, বুঝছো নি? আচ্ছা।
রে উস্তাদ যেমন গেছেন গিয়া, তুই আজকে সিগারেটও টানবি।
বেশি।
আরে কি সন্ত্রাসী যে একটা পিঠা দিছে আমারে রে। দেখি গ্রামবাসী লইয়া নি কিছু হরণ যায়, একটা আলোচনা করতাম ওই বেড়ারে লইয়া। ওই মিয়া, এখানে অন্য যাও, অন্য যাও, অন্য যাও, বউ কেন বউ।
তোমরা তিনজনের সাথে একটা কথা আছে। কথাটা হইছে কিটা জানো নি? আমরা এলাকার তো বেটা একটা মাস্তান দেয়া আছে, এ তো কদিন আগে আমারে যে একটা মাইর দিল, এর ছেলা বেলা লইয়া আমারে যে একটা মাইর দিল।
এর দুইটা সেলা আছে, দুটা সেলা যদি হাত করে লওয়ান যায় তাহলে মাস্তানের বিরুদ্ধে একটা খুস্তা করে লওয়ান যাইব।
এর সেলালাইন তো এম দেয়া যায়, এইটা ডাক দিয়ে আইনা ওটা ব্যবস্থা করে লাগান যায়, দেখা যাক দেন।
আচ্ছা দেখ মনে।
ওই যে এরা আইতাছে, এরা আইতাছে, কিন্তু এরা আইতাছে, এরা ডাক্কা আনো।
ও এম দিয়াও, এম দিয়াও।
ও এম দিয়াও, এম দিয়াও।
বো ভাই
বো।
কিতা কইবা তাড়াতাড়ি খুব, আমরা দরকার আছে, আমরা উস্তাদে আবার আমরা ফিটবো।
তোমরা যে ডাক্কা আনছি, তোমরা সাথে আমরা একটা কথা আছে, তোমরা কেউ আর শেয়ার করিও না।
আর কি কথা হো?
তোমরা উস্তাদের সাথে তা কিয়া খটে খাবাইলাও, এক এক জুতা এক কাপড় প্রত্যেক দিন এদিকে তোমরা ফিন্দো।
তোমরা উস্তাদের সাথে তোমরা ছেড়ে দেও, তোমরা উস্তাদের সাথে ছেড়ে দিলে তোমরা উস্তাদের জায়গা তোমরা আমরা সম্মান দিমু, তোমরা উস্তাদের জায়গা তোমরা যাবে, বড় একটা পুরস্কারও দিমু। তোমরা যদি আমরা সাথে থাকো তাহলে তোমরা উস্তাদের বিরুদ্ধে আমরা একটা অ্যাকশন নিমু বা।
এ কিতা হইদি, এত প্রস্তাবটা বালা দলাইছে, এমন তো আমরা উস্তাদের চাইকিয়া কিছু পাই না।
আচ্ছা আয় উস্তাদ রে নি কিছু খাওয়াইয়া টপকাই লবণ যায়।
আচ্ছা আচ্ছা, আমরা তোমরা হঠাৎ রাজি আছি, দেখি আমরা নি কিছু করতারি। আমরা যাই, দেরি গেলে আবার উস্তাদে গাইলি আমরা।
আচ্ছা আচ্ছা তে যাও, তোমরা এই জিনিসটা মনে রাখিও।
আচ্ছা আচ্ছা। উস্তাদ, বাজারও তো একটা নতুন মাল দিছে, চায়না মাল, সেই লাগে বলে শুনছি। আমার কাছে চায়না বন্ধু আনছে চাংচুমে।
সেই
তাহলে আনিতে চেক করে দেখিয়ে নিতাম।
সেই মা
আনি যামনি তে কিছু দিউন,
আচ্ছা ইতার সমস্যা হইব না, ইতা দিমুনে।
আমরা তো নাই।
আচ্ছা দিমু না, ইতার সমস্যা হইতো না।
আর আপনি খাইলি ভাই না চায়না, আর আমরা লাগে বাংলা বাংলা টেহারা দিলাই ভাই।
না তে আমি একটু বালাটা খাইতাম, আমি বালা খাইতাম না তোমরা খাইতাম, কারণ ওস্তাদ তোমরা না আমি।
জি উস্তাদ, আপনি দেখাই দেন তে আপনি বালাটা খাইলেন আর আমরা কিছু বাংলা টেহারা দিলাই।
আচ্ছা এটা বিবেচনা করে দেখ মনে কিতা করা
দেলাইন উস্তাদ,
আচ্ছা যাইতাম নি।
যায়। হয় যাইতে হই।
আচ্ছা তা আরে ইস ঠিক আছে, এটা চানা মাল খাওয়াইতাম, পানির মাঝে কতান বিষ মিশাইয়া খাওয়াইলিমু, এ চানা মাল খাইবার যোগ্যতা বড় হইছি নিয়ে।
এরা আউট কইরা দেই।
আর আমরা বাংলাটা কিছু খাইয়া খাইতে রাখবো না। এ ব ওয়ার্নিং ইছে না হয় হোল্ডিং, আরে চানা মাল খাইলি তো এরে পানির মাঝে বিষ মিশাইয়া নিয়ে খাওয়াইয়া টপকাইলিমু।
আউট আউট
কোনো একটা নিজ জানা নিয়ে আমার লাগবো, নাহলে মানুষে দেখলে আবার আমরা জেলও যাইম গিয়া, বুঝছত নি? তে বাংলা তো আনলাম রে, কোনো মতে নিয়ে খাওয়াইলি তারি, আমরা তো খাইয়া হইয়া কমাই লিছি।
কমে গেছে।
হ্যাঁ মাথা ঘুরে যাচ্ছে আবার চার ভাই লাই।
ইতাতে গেল, কোন সময় গেল? কইল চায়না মাল লই আইব, কই ইতা দিয়ে আয় না, আইতো না নি? দুইটা চেলা পাইছি, যেমনে কই এমনই উনে। ইতার লাগিয়া গ্রামের মাঝে আমার দাপটটা ঠিকই আছে। যাই হোক, ভালো হইছে। আসলে ইতারে কাপড়ও দেওয়ান লাগে না, কুস্তা দেওয়ানও লাগে না। ইতা আমার সাথে সাথে থাকইন, আর যেমনে কই এমনই উনইন। ভালো হইছে। না, না, আর প্রশংসা করি না, সামনাসামনি প্রশংসা করা ঠিক না।
উস্তাদ, নেই না, নিলে চায়না আনছি, খায়া লাইন। আর অন্য আমরা বাংলা আইতাছি।
বাংলা।
খাইতাছে আখারি খানি, মনে হচ্ছে চায়না মাল পাইছি দিনে, উকুই দে মরবো, এটা তো আর জানে না।
এই যে কিতা খাওয়াইছো রে, আমার যে মাথা উথা ঘুরতাছে।
উস্তাদ।
আমার এই অবস্থায় ধরলো করে।
উস্তাদ, আপনি তো ইতা খাইছুন না, এটা চায়না মাল না নি, পাওয়ার বেশি। যা খাই অভ্যাস করন লাগে। আজকে যে খাইছুন তো, এলা মাথা ঘুরাইতেছে।
চায়না, চায়না।
আমার জানে, আমার জানে হতাশ করতাছে রে।
আমার বন্ধু বুঝলো, লাইসেন্স আছে নি খাইবার। স্বর্গ যাইবার রেডি হইছেন গিয়া।
Out, out.
এমন টিপকে গেছি গিয়া। যা আছে সব লিয়া বাকি। যে মুটা খাইয়া মানছে, টিয়া খাইয়া যে মুটা হইছে।
তারে দিছলাম গ্যাস দিয়া, ইটা তো মনে হয় উস্তাদে মারি লিছে। যেটা হইব হইব না, এইটা মারামারি হইয়া মরবা উস্তাদ লইবার লিগা। মরকা দেন ইটা, এ আমরা হইছে আমরা। যাই গিয়া দেন।
এই, উস্তাদ তো মারি লিছে। ওমান আমি উস্তাদ, আর তুই চেলা।
তুই শাগরিদ, আমি উস্তাদ।
তোর উস্তাদ বানাইমু, তুই উস্তাদ, চেলা। এরে, এই। আমি উস্তাদ। আমি উস্তাদ মানতাম না।